হারিয়ে যাওয়া কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ছোট্ট আমার মেয়ে সঙ্গিনীদের ডাক শুনতে পেয়ে সিঁড়ি দিয়ে নিচের তলায় যাচ্ছিল সে নেমে অন্ধকারে ভয়ে ভয়ে থেমে থেমে হাতে ছিল প্রদীপখানি আঁচল দিয়ে আড়াল করে চলছিল সাবধানে আমি ছিলাম ছাতে তারায় ভরা চৈত্র মাসের রাতে হঠাৎ মেয়ের কান্না শুনে উঠে দেখতে গেলাম ছুটে সিঁড়ির মধ্যে যেতে যেতে প্রদীপটা তার নিভে গেছে বাতাসেতে কি হয়েছে বামি সে কেঁদে কয় নিচে থেকে হারিয়ে গেছি আমি তারায় ভরা চৈত্র মাসের রাতে ফিরে গিয়ে ছাতে মনে হলো আকাশ পানে চেয়ে আমার বামির মতোই যেন অমনি কে এক মেয়ে নীলাম্বরের আঁচল খানি ঘিরে দ্বীপ শিখাটি বাঁচিয়ে একা চলছে ধীরে ধীরে নিব্দ যদি আলো যদি হঠাৎ যেত থামি আকাশ ভরে উঠতো কেঁদে হারিয়ে গেছি আমি